ভাই সোফা এটা কত?
ভাই খাট মাত্র 2000।
ভাই আমি সোফার দাম জিজ্ঞেস করছি আপনারে।
ভাই খাট মাত্র 2000।
আয় হায় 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 ভাই কি হলো ভাই?
এই যে ভাই 2000।
2000?
হ্যাঁ ভাই।
এইটা?
এই যে 2000।
এইটাও 2000?
এই যে 2000।
এত চমৎকার 2000?
হ্যাঁ ভাই 2000।
কি কোন ভাই?
মাত্র 2000 ভাই।
মাত্র 2000?
হ্যাঁ মাত্র 2000 ভাই।
ওরে এইটাও জাদু।
হ্যাঁ 2000।
আবার দেখি।
এই যে ভাই।
ওরে ভাই সেকেন্ডেই।
হ্যাঁ সেকেন্ডেই।
মানে সেকেন্ডেই।
ভাই মাত্র 2000।
মাত্র 2000?
হ্যাঁ মাত্র 2000। এই যে 2000, এই যে 2000, এই যে 2000।
মানে 2000 টাকায় এখন সোফা কাম বেড।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা দিবেন, সোফা কাম বেড চলে যাবে আপনার বাড়ি। 2000 টাকা হোম ডেলিভারি চার্জ।
ওকে ভাই আবার একটু করেন তো দেখি।
হ্যাঁ এই যে
মানে সেকেন্ডে সোফা, সেকেন্ডে, ওরে ভাই মানে সেকেন্ডেই খেতা বালিশ কম্বল আছে।
হ্যাঁ সেকেন্ডে যার যার সম্বল অবশ্যই ভাই।
ওরে ভাই এইটার মধ্যেও।
এই যে ভাই।
ওরে ভাই এটা দেখি জাদুর বাক্স।
হ্যাঁ জাদুর বাক্স, অবশ্যই ভাই।
মানে সবকিছু রাখা যাবে। ওরে ভাই এটা কি ওয়াশেবল?
ভাই এটা হলো প্যালাস পয়েন্ট হলে আমি আপনাদেরকে বলি 2000 টাকা দিবেন, 2000 টাকা হোম ডেলিভারি চার্জ। আপনারা কেউ মনে করবেন না 2000 টাকা শুধু খাটের দাম।
ওকে
খাটের দাম হলো আমাদেরকে 2000 টাকা delivery charge, home delivery charge, আর 1000 টাকা হলো জেলা সদর ডেলিভারি চার্জ, ঠিক আছে?
ওকে
সেক্ষেত্রে এটা 4 ফিট বাই 6.75 ফিট, এটার রেট থাকবে আমাদের 21,500 টাকা।
ওকে
এটা 4.5 ফিট বাই 6.75 ফিট, এটা রেট থাকবে আপনার আমাদের 29,500 টাকা।
ওকে।
আর এটা 5.5 ফিট বাই 6.75 ফিট, এটা আমাদের রেট থাকবে 32,500 টাকা।
ওকে, যারা চমৎকার এই ফোল্ডিং ফার্নিচারগুলো নিতে চান অবশ্যই দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।